আসসালামু আলাইকুম, আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজ আর মজাদার চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না, একেবারে ঘরোয়া রেসিপি, খুব অল্প উপকরণেই বানানো যায়। চলুন শুরু করা যাক। রেসিপিটি তৈরি করতে যা যা উপকরণ লাগবে। এখানে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এ পাশে রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে বেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়াটা আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। রান্নাটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে এখানে সবগুলো উপকরণ কিন্তু রেডি করে নিয়েছি। রান্নাটা করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। ফোড়নে আমি জিরা আর কালো জিরা দিয়ে দিলাম পরিমাণ মতো একটু। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে বেটে রাখা রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে বেটে নিয়েছি, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। বাটা মশলাটা ভালো করে একটু ভাজবো যেন কাঁচা গন্ধটা না থাকে। আর বাটা মশলা কিন্তু রান্নাটা তৈরি করে নিচ্ছি। বাটা মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া আর মরিচ গুঁড়াটা আমি এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে লবণটা দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতোই দিয়ে দিয়েছি। আর রান্নাটা যতটুকু পরিমাণে তৈরি করে নেব মশলাগুলো কিন্তু আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছি। সবগুলো মশলা ভালো করে কষাবো। আর মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজার হবে। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আর একটু সময় নিয়ে ভালো করে কষাবো। এখানে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলা আর চিংড়ি মাছটা ভালো করে কিন্তু কষাবো একটু সময় নিয়ে। আর এখানে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না। এই মশলাতেই চিংড়ি মাছগুলো ভালো করে কষাবো। আর মশলার সাথে চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলার সাথে মিষ্টি লাউগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলার সাথে মিষ্টি কুমড়াগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে পরিমাণ মতো একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। পানিটা খুবই অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিয়েছি। ভালো করে আবারও একটু মিক্স করে নিচ্ছি।
আর এখানে যতটুকু পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি এতটুকু পরিমাণে পানিতে কিন্তু মিষ্টি কুমড়া ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ অপেক্ষা করব মিষ্টি কুমড়াটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর ঝোলের পরিমাণটা আর একটু কমাবো। লাউগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে আসছে। এখানে নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ঢাকনাটা খোলা রেখে কিন্তু রান্নাটা আমি তৈরি করে নিয়েছি। আর খুবই অল্প সময়ে কিন্তু রান্নাটা আমার হয়ে আসছে। ধনে পাতা দেওয়ার 2 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে আসছে। এখন একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই ছিল ঘরোয়া স্টাইলে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া। খুবই সহজ আর ভাতের সঙ্গে অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।